এই বছর শীতের তীব্রতা অন্য যে কোনো বছরের চাইতে অনেক বেশি এবং ভয়াবহ রূপ পরিগ্রহ করেছে দেশের বিভিন্ন অঞ্চলে প্রতিদিনই প্রায় রেকর্ড সংখ্যক শীত এবং ঠান্ডা প্রতিদিনই পড়ছে এবং দিন যত যাচ্ছে সেটা তীব্র থেকে তীব্রতর হচ্ছে আসন্ন ফাউন্ডেশন থেকে প্রতি বছর আমরা শীত বস্ত্র কার্যক্রম বা শীতের সময় শীতার্থ মানুষের সেবামূলক কার্যক্রম পরিচালনা করার সুবাদে আমরা প্রত্যন্ত অঞ্চলের এমন এমন মানুষের কষ্ট দুঃখ এবং দুঃখ দুর্দশার চিত্র দেখার সুযোগ আমাদের হয় যেটা আমাদের প্রত্যেককে নিজের বিবেকের কাছে দাঁড় করিয়ে দেয় আমরা যেখানে শহরে ধনীর দুলালদেরকে দেখি বিজাতীয় সংস্কৃতি থার্টি ফার্স্ট নাইটের জন্য শত শত হাজার হাজার লক্ষ লক্ষ টাকা আতশবাজের আগুনের টাকা পোড়াচ্ছে আকাশে টাকা উড়াচ্ছে ঠিক এই সময়টাতে দেশের প্রত্যন্ত অঞ্চলের উত্তরাঞ্চল দক্ষিণাঞ্চলের অনেক জেলার অনেক উপজেলার বিভিন্ন গ্রামে প্রত্যন্ত অঞ্চলে বহু মানুষ ভয়াবহ শীতে শীত নিবারণ করবার মিনিমাম ব্যবস্থাটুকু সর্বনিম্ন ব্যবস্থাটুকু পর্যন্ত মানুষের কাছে নেই এই ভয়াবহ বাস্তবতা যখন দেশের বিভিন্ন জায়গায় চলছে বা আছে ঠিক একই সময় আমরা শহরের মানুষজন আমরা দেখি যে আতসবাজির আগুনে গোটা শহরকে কিভাবে প্রকম্পিত করা হয় আতসবাজির আওয়াজে কিভাবে প্রত্যেকটা শান্তপ্রিয় মানুষের ঘুম হারান করে দেওয়া হয় প্রতি বছরই আমরা সতর্ক করি ওলামা একরাম সতর্ক করেন এবং প্রশাসন থেকে যতদিন অতিবাহিত হচ্ছে ততই ব্যাপারে কড়াকড়ি আরোপ করা হচ্ছে কিন্তু কার্যকর কোন ব্যবস্থা আসলে হচ্ছে না শীতের তীব্রতা এত ভয়াবহ পরিগ্রহ করেছে যে ছয় ডিগ্রি সাত ডিগ্রি ঠান্ডা পড়ছে বিভিন্ন অঞ্চল এই সমস্ত প্রত্যন্ত অঞ্চলে যদি আপনার শীতের মৌসুমে একটু যাওয়ার সুযোগ হয় যারা আল্লাহর কাছে নানা অভিযোগ করেন মানুষের কাছে অভিযোগ করেন আমি ভালো নাই আমার এটা নাই আমার সেটা নাই তাদেরকে দেখলে আপনার মুখ দিয়ে অটোমেটিক আলহামদুলিল্লাহ আসবে যে আপনি তাদের তুলনায় রাজার হালে আছেন আলহামদুলিল্লাহ পঞ্চগড়ে বেশ অনেক বছর আগে এত বেশি ঠান্ডা ছিল না শীত বস্ত্র বিতরণ করার জন্য গিয়েছিলাম আমরা ফাউন্ডেশন থেকে আমার মনে আছে এত ভয়াবহ শীত এত অকল্পনীয় ঠান্ডা যে সেটা আমরা অনেক পোশাক আশাক করেও নিবারণ করতে পারছিলাম না অথচ এমন এমন ঘর আছে যে ঘরগুলোর বেড়া শুধুমাত্র কিছু প্লাস্টিক কিছু প্লাস্টিক এটা দিয়ে বেড়া দিয়ে রেখেছে। সামান্য একটু বাতাস জোরে আসলে হু হু করে ঠান্ডা ঢুকে সে ঘরের মধ্যে সামান্য একটু কাঁথা ছাড়া সেরকম ভালো একটা কম্বল ল্যাব পর্যন্ত নেই কিন্তু এর মধ্যে মানুষজন থাকছে এবং করছে। বিভিন্ন অঞ্চলে মানুষের কষ্ট দেখার মাধ্যমে যেন আমাদের বিবেক জাগ্রত হয় বাচ্চাদেরকে আমাদের আমি প্রতি বছরই দত্ত আহ্বান করি আপনাদের কাছে যে বন্ধের সময় বাচ্চাদেরকে নিয়ে যারা ঘোরাঘুরি করতে যান তারা মাঝে মধ্যে অন্তত উত্তরবঙ্গে দক্ষিণবঙ্গের এই সমস্ত গরিব এলাকাগুলোতে শীতপ্রধান প্রধান এলাকাগুলোতে একটু সফর করেন ভ্রমণ করেন বাচ্চাদেরকে নিয়ে গভীর গ্রামে ঢুকেন এবং দেখান যে মানুষ কিভাবে দিন যাপন করে আর তারা ঢাকা শহরে থেকে কি দিন যাপন করে তাদের মধ্যে জাগ্রত হবে চেতনা চেতনা জাগ্রত হবে হবে উজ্জীবিত তারা পরোপকারী প্রত্যেকটা হয়ে শীত বস্ত্র বিতরণের কার্যক্রম শুরু করা দরকার শীতের মৌসুমের এই আমলটা আমাদের জন্য সুবর্ণ সুযোগ এ দেশে এখনো শীতের তীব্রতা মানুষ মারা যায় এর চেয়ে দুর্ভাগ্যজনক বিষয় আর কি হতে পারে পরে আমরা মুসলমানরা যতদিন পরিপূর্ণভাবে ইসলাম অনুসরণ না করবো শুধুমাত্র ইসলাম কিছু ইতিবাচক আমল করার নাম নয় ইসলাম পরোপকার মানুষের কষ্টে তার পাশে দাঁড়ানো অসৎ কাজে বাধা প্রদান করা স্বাভাবিক এবং পজিটিভ যে সমস্ত নেকামল আছে সেগুলো করা এই সবগুলা সামগ্রিক গ্রুপের নাম হলো ইসলাম অতএব এই সামগ্রিকতা যতদিন না আসবে ততদিন পর্যন্ত আমরা পরিপূর্ণ মুসলমান হয়ে উঠবো না আর এই প্রয়োজনে শীতের সময় শীতবস্ত্র বিতরণের উদ্যোগ আমাদের প্রত্যেকটা মানুষের যার যার জায়গা থেকে নেওয়া এখানে আমরা যারা আছি এমন মানুষ খুব কম আছেন যে তার বাসায় শীত নিবারণ করবার মতো প্রয়োজনের অতিরিক্ত কাপড় নাই এরকম মানুষ এখানে খুব কম আছে সবাই বাসায় এমন কিছু কাপড় এমন কিছু কাঁথা কম্বল আছে যেটা হয়তো আমাদের বাসায় ব্যবহার হয় না উঠে রাখছি আমার পাঁচটা সোয়েটার আছে পাঁচটাই আমার পছন্দের সবগুলো রেখে দিস অথচ পাঁচটা আমি পড়ি না আমি সেখান থেকে অন্তত একটা হলেও দান করতে পারি নতুন কেনারও দরকার হয় না কিন্তু সেই মানসিকতা টুকু পর্যন্ত আমাদের নাই আমরা ইনশাল্লাহ শীত উপলক্ষে একজন শীতার্থ মানুষের শীত হলেও নিবারণ করার চেষ্টা করব ইনশাআল্লাহ চেষ্টা করবো তো ইনশাআল্লাহ নবী করিম সাল্লাহ বলেছেন রহমান যারা অন্যের প্রতি দয়া করে রহমান তাদের প্রতি দয়া করেন সহায়ক আল্লাহ সুমতাল তাদের প্রতি দয়া করেন যারা আল্লাহর বান্দাদের প্রতি আল্লাহ সৃষ্টির প্রতি দয়া করে এই জন্য আমার ঢাকা শহরে এরকম শীত বিগত কোনো বছরে হয়তো অনুভব করে নাই মানুষ এরকম ঝেকে বসা শীত দেখে প্রত্যন্ত অঞ্চলের গ্রামের মানুষের অসহায় শীতার্থ গরিব মানুষদের কষ্টটা অনুভব করা দরকার অনেক মানুষ আছেন শীতের সময় কাজ করার সুযোগ পান না তাদের খাদ্যের সংকট দেখা দেয় তাদের পাশে খাদ্য নিয়ে দাঁড়ানো এরকম বেশ অনেক মানুষের জন্য আমরা খাদ্যের প্যাকেজ রেখেছি তাদের বাসা বসে খাবার পৌঁছে দিচ্ছি হয়তো কয়েকদিনে কাজ চলবে কিন্তু আমরা যদি সমাজের প্রত্যেকটা মানুষ দাঁড়িয়ে যাই তাহলে তাদের কষ্ট লাঘব হয়ে যাবে তবে কারিম সালিসাল্লাম বলেছেন ইরহমুমান তোমরা জমিনে যারা আছে তাদের প্রতি রহম করো তাহলে ইরহমুকুমান ফিসসামা আসমান ওয়ালা তোমাদের প্রতি রহম করবে এজন্য ভাই শীত উপলক্ষে আমরা ব্যবহৃত কাপড় চোপড়ের মধ্য থেকে সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে ভাঁজ করে একটা কাপড় একজন শীতার্থ মানুষকে দিতে পারি একজন গরিব মানুষকে দিতে পারি আপনি বাজারে বাজার করতে যান একটা অতিরিক্ত শীতের কাপড় নিয়ে যান একজন মোজা সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে যান দেখবেন অনেক গরিব মানুষ আছেন রাস্তার পাশে শুয়ে আছে অথবা আপনার আশেপাশে অনেক লোক আছে যারা অনেক কষ্ট করছে এই মসজিদের আশেপাশে বা এই ভূমিপল্লী এলাকাতেও গরিব মানুষ আছে না নেই কিছু গরিব মানুষ আছে মানুষের কাছে চাইতে পারে না একটা শীতের কাপড় কত টাকা দাম একজন মোজার দাম কত আমরা এবার পঞ্চাশ হাজার মোজা পঞ্চাশ হাজার বিভিন্ন গ্রামের গরিব বাচ্চাদের জন্য মাদ্রাসা স্কুলের বাচ্চাদের জন্য আমরা বিতরণ করছি পঞ্চাশ টাকা হলে একটা কান্তবি ভালো একটা কান্তবি পাওয়া যায় পঞ্চাশ টাকা হলে সুন্দর এক জোড়া মোজা পাওয়া যায় মাত্র পঞ্চাশ টাকা আমি একটা নতুন এক জোড়া মোজা দিতে পারি একটা কান্তবি দিতে পারি শীতের টুপি দিতে পারি এরকম বহু কাজ আছে যেটা চাইলে আমরা উদ্যোগ নিতে পারি এই মসজিদ থেকে উদ্যোগ নেওয়া উচিত গত বছর তো নেওয়া হয়েছিল বরং এলাকার জন্য ছোট্ট পরিসরে উদ্যোগ নেওয়া যেতে পারে যে এই বললে মধ্যে যারা গরিব মানুষ আছেন তাদের জন্য রেখে দেওয়া হবে মসজিদের এক পাশে শুক্রবার বা কোনো একটা দিন আসর পরে তারা এসে যার যার দরকার সে নিয়ে যাবে অথবা ঘরে ঘরে গিয়ে তাদের তালিকা করে তাদের নিড আছে যাদের তাদের ঘরে ঘরে পৌঁছে দেওয়া হবে আমরা যদি সবাই প্রত্যেকটা মানুষ সতর্ক হই এবং প্রত্যেকটা মানুষ যদি দায়িত্ববান হই তাহলে ইনশা আল্লাহ এলাকাতে আর কোন মানুষ কষ্টে থাকবে না আল্লাহ আমাদের সবাইকে তফিক দান করুন এই শীতের মৌসুমে আজকে নিয়ত করে ফেলি যে এখান থেকে ইনশা আল্লাহ গিয়ে আমরা উদ্যোগ নেব যে আমাদের বাসায় একটা চিরুনি অভিযান চালাবো কোন কোন শীতের কাপড় শীতের পোশাক আছে যেগুলো আমাদের ব্যবহার হয় তার কিছু অংশ আমি ডোনেশন করব আর নতুন কিনে দিতে গেলে মাত্র পঞ্চাশ টাকা বাজেটে সম্ভব অন্তত এক জোড়ার মতো চেষ্টা করবো তো ইনশাআল্লাহ আল্লাহ আমাদের সবাইকে কফি দান কর প্রিয় আমার শীতের এই মৌসুমটিতে আরেকটি গুরুত্বপূর্ণ আমল আমাদের করবার সুযোগ আছে প্রতি বছরই আমরা আপনাদেরকে স্মরণ করাই দিই সেটি হলো শীতের সময় রাত অনেক দীর্ঘ হয় অনেক বড় হয় এই দীর্ঘ এবং বড় রাতে যদি সন্ন্যাসম্মত লাইফস্টাইল মেনটেন করি আমরা যদি আগে আগে ঘুমায় যাই তাহলে খুব সহজে আমাদের তাহারটা অফিক হবে আবার একই সাথে শীতের সময় দিন যেহেতু ছোট হয় ক্ষুধা এবং পিপাসা তুলনামূলক একটু কম লাগে অতএব শীতের মৌসুমে খুব সহজে চেষ্টা করলেই নফল রোজা রাখা যায় অন্য সময় যাদের রোজা রাখতে একটু কষ্ট হয় শীতের সময় তাদের রোজা রাখতে সেই কষ্টটা সেভাবে হয় না এই জন্য হারিসে বর্ণিত হয়েছে মাতুল বারেদা আসি সীতা শীতের মৌসুমে রোজা রাখতে পারা এটা হলো শীতল সুবর্ণ সুযোগ শীত মৌসুম উপলক্ষে এটা আমাদের রাখা দরকার সোমবার বৃহস্পতিবার এই দিনগুলোর বাইরেও শুধু শীত যাচ্ছে এই উপলক্ষে আমাদের দু চারটা রোজা রাখা দরকার প্রতি বছরই আপনাদেরকে আমরা স্মরণ করাই তো এমনটা আমরা চেষ্টা করতে পারি চেষ্টা করবো তো ইনশাল্লাহ আল্লাহ আমাদেরকে তফিক দান করুন বাচ্চাদেরকে নফল রোজার অভ্যাস করবেন সাহাবাই ক্রাম নিজেদের বাচ্চাদেরকে বাসায় তারা নফল রোজার অভ্যাস করতেন আসল রোজা বাচ্চাদেরকে খেলনা দিয়ে ভুলিয়ে রেখে রোজা রাখাতেন সাহাবিরা দেখুন আমাদের সাথে তাদের পার্থক্যের জায়গা আমরা আমাদের সন্তানদেরকে শুধু ভোগ শিখাই আমরা সব সময় বলার চেষ্টা করি ভোগ শেখাতে হয় না ভোগ শেখানোর দরকার হয় না ভোগ যে কেউ করতে পারে ত্যাগ এটা সবাই পারেন বাচ্চাদেরকে ভোগ না শিখিয়ে বরং এবং ত্যাগ শেখানো উচিত আমাদের আমরা যদি বাচ্চাদেরকে ত্যাগ করা শিখাই তাহলে ওদের জীবনে যে কোনো কষ্ট যেকোনো মুসিবত কোনো বিপদে ওরা ভেঙে পড়বে না মেরুদণ্ড সোজা করে দাঁড়াতে পারবে কিন্তু যদি আমরা তাদেরকে ভোগবাদী করে তুলি তাহলে জীবনে এমন এক পরিস্থিতি আসতে পারে যখন সে মোসরে পড়বে ভেঙে পড়বে যখন সে টিকে থাকতে পারবে এই জন্য বাচ্চাদেরকে রোজা রাখার অভ্যাস যে বাচ্চারা নিতে পারে দশ বছর বারো বছর চোদ্দ বছর পনেরো বছর বয়স হয়ে গেছে করে বাচ্চা যদি ক্ষুধার কষ্ট সে বুঝে সে যদি অন্যান্য কষ্ট অনুধাবন করতে পারে তাহলে বিপদগ্রস্ত মানুষদের পাশে সে দাঁড়াবার মতো মানসিকতা তৈরি হবে প্রত্যেকটা জায়গা প্রতিটা ফ্যামিলিতে এখন আমাদের সন্তানদেরকে আমরা ভোগবাদী করে গড়ে তুলছি প্রত্যেকটা বাবা মা পাগল করা কিভাবে বাচ্চার মুখে হাসি ফুটবেন হ্যাঁ এই চেষ্টাটা স্বাভাবিক এবং ভালো এটা নিষেধ না কিন্তু সারাদিন শুধু হাসাবেন বাচ্চাকে বাচ্চাকে কখনো কষ্ট না এটা কোনো আদর্শ বাবার কাজ এটা কখনো আদর্শ মায়ের কাজ না আদর্শ প্যারেন্টস এর কাজ না আদর্শ প্যারেন্টের কাজ হলো যে বাচ্চা আমার আরাম করতে শিখবে ভোগ যেমন সে জানবে ত্যাগও সে জানবে স্যাক্রিফাইসে সে জানবে ভোগ করার জন্য শীতের মৌসুমে কক্সবাজার চলে যান মাঝে মধ্যে একটু গরিব মানুষদের বাড়িতে নিয়ে যান যারা গ্রামে ঘুরতে যান আপনার গ্রামে অনেক অসহায় মানুষ আছে আত্মীয় স্বজনের বাড়িতে যাওয়া যেমন আপনার কর্তব্য অসহায় মানুষগুলোর বাড়িতে বাচ্চাদেরকে নিয়ে যান তাদের সাথে বসেন তাদেরকে আপন করেন তাদের কষ্টটা লাঘব করার একটু উদ্যোগ নেন একটু চেষ্টা করেন এই জিনিসটা হারিয়ে গেছে কেন আজকে আমাদের তরুণদের এবং কিশোরদের মধ্যে বসে যাওয়ার নষ্ট হয়ে যাওয়ার উশৃঙ্খল হয়ে যাওয়ার বিপদগামী হয়ে যাওয়ার এই প্রবণতা ভয়াবহ আকার ধারণ করছে কারণ কি এর অন্যতম কারণ হলো শিক্ষা ব্যবস্থাতে তো নীতি নৈতিকতা নাই ভাষাগুলোতে পরিবারগুলোতে ঘরবাড়িতে সেখানে নীতি নৈতিকতার কোনো চর্চা নাই সেখানে স্যাক্রিফাইসের চর্চা নাই সেখানে শুধু ভোগের চর্চা আল্লাহ তলা আমাদেরকে বোঝাত তৌফিক দান করুন ভাই আমার তাহলে শীতোপলককে অনেকগুলো আমলের কথা আমরা সাধারণত প্রতি বছর আপনাদেরকে বলি আমি যদি কাস্টমাইজ করি বলি আর কিছু না হোক শীতোপলককে सिद्धार्थ গরীব মানুষদের পাশে দাঁড়াবার জন্য সাধ্যনোর চেষ্টা করি আপনার বাসার যে কাজের লোকটা আছে তাকে আপনি খবর নেন যে তার শীতের সব কাপড়চোপড় আছে কি সে যখন আপনার বাসায় কাজ করতে আসে ফ্লোরে সে খালি পায়ে হাঁটে আপনি হয়তো স্যান্ডেল পরে হাঁটে তো ওই টাইমটাতে সেও তো মানুষ তারা তো কষ্ট হয় তাকে একজন স্যান্ডেল কিনে দেয় যেটা আপনি কাজের সময় ব্যবহার করবেন আপনার অধীনস্থ অনেক মানুষজন আছে যারা অনেক কষ্ট আছেন একটু গভীরভাবে তাকালে দেখবেন যে কষ্টটা আছে কিন্তু সে কষ্ট বলতে পারেন তো আমরা যদি প্রত্যেকটা মানুষ এরকম মানবিক হই এবং প্রত্যেকটা মানুষ যদি দায়িত্বশীল হই তাহলে বাংলাদেশের চেহারা বলতে যাবে কিন্তু আমরা অন্যের ভুল দেখার ব্যাপারে মারাত্মক কিন্তু নিজের যে ডেভেলপমেন্টের জায়গা আছে আমার মধ্যেও যে অনেক স্বার্থপরতার জায়গা বাসা বেঁধে আছে এটা আমরা সহ লক্ষ্য করি তো শীত উপলক্ষে অন্তত আমরা এই আমলটাকে সবাই করার চেষ্টা করতে পারি আমাদের বাচ্চাদেরকে দিয়ে আমরা গরিব অসহায় বাচ্চাদের শীত নিবারণের জন্য উদ্যোগ নিতে পারি যে বাচ্চা যখন আপনার সাথে যাবে বা সে নিজে হাতে নিয়ে কোনো গরিবের গায়ে কোনে কিছু দিবে তখন এই বাচ্চা আরেকজনকে কষ্ট দিতে দশ বার চিন্তা করবে আজকে যে সমস্ত ঘরের ছেলেরা এই আতসবাজির আগুনে পটকার আওয়াজে যারা মানুষের ঘুম হারাম করছে যারা হার্টের রোগীদেরকে মৃত্যুর দিকে ঠেলে দিচ্ছে যারা পশু পাখি এবং পরিবেশকে বিপর্যস্ত করছে গোটা পরিবেশকে ধ্বংসের দিকে ঠেলে দিচ্ছে এবং এই এই বিশাল তারের জাল শহরে যারা তৈরি করছে বাচ্চাগুলো যদি পরিবার থেকে মিনিমাম নৈতিকতার শিক্ষা পেত কোনোদিন এদের দ্বারা এটা সম্ভব হতো এই জন্য এই চর্চাটা আমরা ঘরে ঘরে বাড়াই আর দ্বিতীয়ত হলো শীত উপলক্ষে শীতার্থ মানুষের পাশে দাঁড়াবার পাশাপাশি আমার আখেরাতের আমলকে উন্নত করবার জন্য ভালো করবার জন্য আমল নামাকে ভারী করবার জন্য আমরা নফল আমল রাতে তাহাজ্জুদ এবং দিনে নফল রোজা এটা চাইলেই করা সম্ভব রাত নয়টা সাড়ে নটায় ম্যাক্সিমাম মানুষের ঘুমে যাওয়া সম্ভব এখানে যারা আসি বেশিরভাগ মানুষের রাত নয়টা থেকে সাড়ে নটার ভিতরে ঘুমানো সম্ভব কিন্তু কয়জন ঘুমান আমরা যদি এখন হাত তুলতে বলি হয়তো মেজরিটি হাত উঠবে না বেশিরভাগ মানুষই আমরা দশটা এগারোটা বারোটা আমাদের বেজে যায় সুতির সুতি কেন বারোটা বাজে সেটা আমরা নিজেরাও জানি এটা একটা বদভ্যাস এসার নামাজের আগে আগে সকল প্রিপারেশন নিয়ে এসার পর শুয়ে যাই রাত তিনটা সাড়ে তিনটা চারটার পরে আপনার ঘুম হবে না অটোমেটিক ঘুম ভেঙে যাবে তাহাজ পড়ার জন্য কোনো মন্ত্রের প্রয়োজন নেই আলাদা কোনো দোয়া দরোধ করে প্রস্তুতি নিয়ে শোয়ার দরকার নাই শুধু লাইফস্টাইল শূন্যতে নিয়ে আসেন দেখবেন অটোমেটিক তাহাজ হয়ে যাচ্ছে আর তাহাজ পড়ার পর আপনি ফজর নামাজ পড়েন দেখবেন আপনার মানসিক একটা প্রশান্তি আল্লাহ তালা দান করবেন তাহার যদি একটা তৃপ্তি আছে যেটা অন্য কোন নফল নামাজে নেই সারা জিন্দিগি যত নফল নামাজ পড়েন না কেন এক রাত ভোর রাতে উঠে একটু অন্ধকারে সবাই ঘুমে আছে আপনি উঠে উজু করে একটু শীতের কাপড় চোর পরে দুহাত তুলে আল্লাহর কাছে তাহাজের পরে একটু জারি করেন একটু কান্নাকাটি করেন আপনার যে তৃপ্তি আসবে দুনিয়ার সব হাসির মধ্যেও এত তৃপ্তি নেই এই জন্য শীতের মৌসুম উপলক্ষে এই আমলটা আমরা করার চেষ্টা করব। চেষ্টা করব তো ইনশাআল্লাহ পাশাপাশি দিনে রোজা রাখা অনেক সহজ আমরা যারা খুব বেশি ভোজন বিলাসী খেতে পছন্দ করি আমাদেরও মাঝে মধ্যে রোজা রাখার আমলের মাধ্যমে অন্যের কষ্টটা অনুভব করার সুযোগ হবে নবী করিম সাল্লাম সোমবার রোজা রাখতেন তিনি এই তিন তিন দিন দিন রোজা রোজা রাখতেন রাখতেন মাসে সপ্তাহে দুই দিন রোজা রাখতেন এবং এটা তার সারা বছরের আমল ছিল বিভিন্ন সাহাবিদেরকে তিনি ওসিয়ত করে গেছেন তালানো আবর তালো বিভিন্ন সাহাবিদেরকে এই রোজাগুলো বিশেষ করে আয়াবজ রোজা রোজাগুলো রাখার জন্য ওসিয়ত করে গেছেন আমরা সবাই চেষ্টা করব তো ইনশাআল্লাহ এর পাশাপাশি শীতকে কেন্দ্র করে আমরা আরো কিছু আঙুলের কথা আপনাদের প্রতি বছরই বলে থাকি স্মরণ করানোর জন্য এবারও বলছি অজু চাপা চাপি করে ধরে রাখা এটা আমাদের অনেকের বদলবাস আছে আবার শীতের সময় তাড়াহুড়া করে অজু করা যার ফলে কোনো অঙ্গ শুকায় থাকে এটা অনেকের বদলবাস আছে এই শীতের সময় অজুতে বিশেষভাবে আমাদের যত্ন নেওয়া উচিত আমাদের কোন ত্বকের যত্ন নেই শীতের সময় ঠিক একইভাবে অজুরও যত্ন নেওয়া উচিত অথচ অনেকে হুলস্থুল করে অজু করে আপনার শীতের মৌসুমে দেখবেন অজু খাওয়াতে তেমন কোনো ভিড় নেই লোকজন কম গরমের সময় ভিড় থাকে শীতের সময় ভিড় নাই কারণ আসরটা নিয়ে এসা পার করার প্ল্যান থাকে কিসের মাগিক পারলে জোরটা দিয়া এসা পার করতে পারলে বাঁচে এমন একটা অবস্থা তো এই যে এত শীতের ভয় এখন গিজার আছে ওয়ালের মধ্যে আমরা আছি আপনি চিন্তা করেন আজ থেকে দেড় হাজার বছর আগে মক্কা মদিনাতে তখন এরকম আপনার দালান কোঠার ব্যবস্থা ছিল না গিজারের ব্যবস্থা ছিল না লাইনের পানি ব্যবস্থা ছিল না আর মরুভূমির ঠান্ডা কত মারাত্মক সেটা তো বলার অপেক্ষা রাখে এক সাহাবী ফরজ গোসল হয়েছে এবং ফরজ গোসল হওয়ার পর সফরে ছিলেন ভয়াবহ ঠান্ডা পানিতে গোসল করেছেন এবং তার মৃত্যু শেষ পর্যন্ত হয়েছে তার কারণ চিন্তা করা যায় মানে কত ঠান্ডায় গোসল করলে বা কত ঠান্ডা পানিতে গোসল করলে একটা মানুষের মৃত্যু হতে পারে কিন্তু তাদের আল্লাহর ভয় এত বেশি ছিল যে ফরজ গোসল হয়েছে এখন বাঁচব কি মরবো দেখা দেখি না আল্লাহর বিধান আমাকে মানতে হবে শেষ আর আমরা এত আরাম প্রিয় যে কোনোভাবে আমরা এটাকে কাবার করতে পারি না আবার অনেকে আছেন ফজর নামাজ গড়ানোর সময় মাশাআল্লাহ পড়তে পারলো শীতের সময় ফজরের নামাজ পড়তে পারে না আছে না নাই বহু লোক আছে অনেক মসজিদে দেখা যায় ফজর নামাজে মুসল্লি অনেক কম এই জিনিসগুলোকে জয় করা এটা আমাদের অন্যতম একটা লক্ষ্য হওয়া উচিত অন্যতম একটা টার্গেট হওয়া উচিত আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন বাচ্চাদেরকে আমরা অভ্যাস করব নিজেরা অভ্যাস গড়ে তুলবো ইনশাআল্লাহ सीटेट তো মানুষের পাশে দাঁড়ানো নফল আমল করা অযুতে অলসতা না করা শীতকে কেন্দ্র করে আর যে সমস্ত বিষয়গুলো আছে সেগুলো লক্ষ্য করা শীত এবং গরমের তীব্র তো আমাদের জাহান্নামের কথা স্মরণ করিয়ে দেয় জাহান নামে ঠান্ডা দিয়েও শাস্তি দেওয়া হবে জাহান্নামীদেরকে এই জন্য খুব বেশি তীব্র ঠান্ডা অনুভব করলে আমরা আল্লাহ তালা কাছে জাহান্নাম থেকে চাইবো আল্লাহ আমাদের সবাইকে কামরুল কফির দা